আচ্ছা।
প্রতিবেদনে কেন?
ভালো মনের মানুষের জন্য আসছে।
কেমন ভালো মনের মানুষ দরকার?
মানুষের বাসা কাজ করে খায়, মা আছে, বাবা ফেলাতে চলে গেছে।
তাই? বাবা কই গেছে?
ফেলাতে চলে গেছে, অন্য জায়গায় বিয়া করছে।
হ্যাঁ?
অন্যজনের বিয়া করে চলে গেছে, মার কাছে থাকে, মাটা অসুস্থ, মানুষের বাসায় কাজ করে খায়।
কেমন মানুষ খুঁজতেছেন?
ভালো মনের মানুষ যে আমার সারা জীবন দুঃখ কষ্ট বুঝবে, আমার সারা জীবন পাশে থাকবে, এরকম একটা ভালো মানুষ, আমার মায়ের দায়িত্ব নেবে, এরকম একটা ভালো মনের মানুষ চাই।
কিসের এত দুঃখ?
এই যে মানুষের বাসায় কাজ করি, বাবা ফেলাতে চলে গেছে, এরকম একটা দুঃখ।
হুম। আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন?
না।
বয়স কত আপনার?
বয়স 18।
কয় ভাই বোন?
একাই।
আপনি একাই? আর কেউ নেই?
মা আছে।
মা আছে। সংসার কে চালায়?
আমিই চালাই।
কি কাজ করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি।
কিসের কাজ?
এই যে রান্না বান্না, থালা বাসন ধোয়া কাজ করি।
এটুক মানুষের রান্না বান্নার কাজে নেয় মানুষ?
নেয়।
হ্যাঁ?
নেয়, কি করবো, মানে অনেক কষ্ট করে জীবনে ইউটিউবে আইছি।
আচ্ছা, বুঝি নাই।
অনেক কষ্ট করে ইউটিউবে আইছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার দুঃখ দুঃখ সবসময় বসে, এরকম একটা মানুষ।
হুম। কিসের এত দুঃখ?
এই যে মানুষের বাসায় কাজ করি, মা আছে, যেই বছরে পড়াশোনার দরকার এই বছরে মানুষের বাসায় কাজ করি, এরকম একটা দরকার।
আচ্ছা, এখন এই জন্য আর কি একটা মনের মানুষ দরকার, তাহলে কি করবো মনের মানুষ?
মনের মানুষ যে কি করবো, যে আমার সারা জীবন দুঃখ কষ্ট বুঝবে, আমার মায়ের দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বলবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, যোগাযোগ কেমনে করবে?
মোবাইলের মাধ্যমে।
মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো যে মোবাইল নাম্বার।
এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে না?
হুম।
01323, 01323 29 28 26, 01323 29 28 26, 01323 29 28 26। এই নাম্বারে ফোন দিলে পরে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে। ভালো মনলে ফোন দিবেন, খারাপ মনলে ফোন দিবেন না। যে আমার দুঃখ কষ্ট বুঝবেন সেই ফোন দিবেন।
কি নিয়ে ফোন দেবে?
দুঃখ কষ্ট বুঝবে, যে আমার ভালো মন সারা জীবন পাশে থাকবে, এরকম বলে ফোন দিবেন।
ও, আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?